এই কোরআনের জাহির এবং বাতিন, জাহির কি? জাহিরটা তো সরিয়ে জ্ঞান, এটা জানিয়ে গেলেন নবীজি। বাতিন কি? বাতিনটা বুঝাই দিয়ে যায়। হযরত ওমর খুতবা দিচ্ছেন মদিনায় দাঁড়াইয়া, ঠিক এমন সময় এই যে পার্সিয়ান, বর্তমান ইরান, নেহানদের যুদ্ধের ময়দানে দুইশো মাইল দূর বিরাট বড় বিরাট বড় পারস্য বাহিনীর সামনে, রোম সৈন্য, বিরাট বড় ও সৈন্য বাহিনীর সামনে সাহাবীরা বিপদগ্রস্ত হয়ে গেলেন। হযরত ওমর খুতবা দেন। খুতবার সময় হযরত ওমরের কালবের দরওয়াজা খুলে গেল। খুলে যাবার সঙ্গে সঙ্গে হযরত ওমর দেখলেন নেহবানদের যুদ্ধের ময়দানে মুসলমান বিপদগ্রস্ত হয়ে গেছে। ঠিক তখনই মদিনার থেকে হযরত ওমর একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, হে সারিয়া, হে সেনাপতি, পাহাড় পাহাড় পাহাড়, তুমি পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ে তুমি আশ্রয় নাও। সারিয়া সেনাপতি বলতেছেন, আমি দেখলাম পার্শ্ববর্তী বিরাট বড় পাহাড়, আমি আমার সৈন্যবাহিনীকে পাহাড়ের দিকে মার্চ করাইলাম, মুভ করাই দিলাম, সমস্ত সৈন্যরা পাহাড়ে আশ্রয় নিল। কাফের সৈন্যবাহিনীর আক্রমণ থেকে মুসলমানরা বেঁচে গেল। ওই দিন মুসলমানদের বিজয় হয়ে গেল। মুসলমানদের বিজয় হয়েছে তো বটে, কিন্তু হযরত ওমর খুতবা দিলেন মদিনায়, আওয়াজ চলে গেল দুইশো মাইল দূরে। হযরত ওমর মদিনায়, ঘটনা ঘটে দুইশো মাইল দূরে, দুনিয়ার কেউ দেখলো না। ওই সময় অনেক সাহাবী সামনে বসে আছে, কোনো সাহাবীর চোখে রাডারে পড়ল না, কোনো সাহাবীর রাডারে ধরা পড়ল না, কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমরের রাডারে সেটা ধরা পড়ে গেল। এই যে শরী বিদ্যার পাশাপাশি হাকিকি বিদ্যা, এই বিদ্যাটা হযরত ওমর আল্লাহর নবীর কদম থেকে শিখেছিলেন। এই জন্য আল্লাহর কোরআন বলল, ওয়ায়ুযাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা। ও নবী, আপনি উম্মতকে পবিত্র বানাবেন, ওয়ায়ুযাক্কিকুম, উম্মতরে পাক বানাবেন। কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের একজন শাইখুল হাদিস তামিরুল মিল্লাত মাদ্রাসার একজন মুহাদ্দিসের বক্তব্য শুনলাম, আল্লাহ তাকে হেদায়েত করুক। সে বলতেছে এইভাবে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আপনি কোরআন নাজিল হওয়ার আগে আপনি হেদায়েত প্রাপ্ত ছিলেন না, আপনি অনবহিত ছিলেন, হেদায়েতের পথে আপনি কিছুই জানতেন না, আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছি। দেখেন নবীজিকে তিনি বুঝাইতে চান, হে নবী, চল্লিশ বছর আগে আপনি হেদায়েত ছিলেন না, চল্লিশ বছর পরে কোরআন নাজিল হওয়ার পরে আপনি হেদায়েত পাইছেন। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
আল্লাহর কোরআন বলতেছে ওয়ায়ুযাক্কিকুম, আপনাকে পবিত্র বানানোর জন্য পাঠিয়েছি। কথাটা আপনাদেরকে বুঝে যাওয়া লাগবে, কথাটা শুনে যাওয়া লাগবে, শিখে যাওয়া লাগবে। ওয়ায়ুযাক্কিকুম, আপনি উম্মতকে পবিত্র বানাবেন। আচ্ছা আপনারা বলেন, বোতলের মধ্যে পানি থাকে, এই বোতলের মধ্যে পানি আছে, টিউবওয়েলের মধ্যে পানি আছে, অথবা এক বদনা এক লোটা পানি আপনি নিয়েছেন অজু করার জন্য। এখন পানি দিয়ে অজু করলে শরীর পাক হবে, পানি দিয়ে গোসল করলে শরীর পাক হবে। এখন ওই এক বদনা পানির মধ্যে যদি এক ফোঁটা এই গরুর পেশাব থাকে, তাহলে বলেন ওই বদনার পানি দিয়ে অজু করলে কি নামাজ হবে? অজু হবে? কারণ কি ওই পানি নিজেই না পাক। পানি কি? কথা কন না কেন, পানি কি না পাক? নাপাক পানি দিয়ে আপনি পাক হতে পারবেন না। আল্লাহ বলেন ওয়ায়ুযাক্কিকুম, নবী আপনারে পবিত্র বানানোর জন্য দুনিয়াতে পাঠিয়েছি, উম্মতকে পবিত্র বানাবেন আপনি। নবী পাক, নবী নিজে পাক, উম্মতকে পাক বানানোর জন্য এসেছেন। চল্লিশ বছর আগেও নবী পাক, চল্লিশ বছর পরেও নবী পাক। কি কথা কন না কেন, ঠিক কিনা? চল্লিশ বছর আগেও নবী পাক। আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। যে বলল চল্লিশ বছর আগে নবী হেদায়েতে ছিলেন না, এখন আপনারা বলেন চল্লিশ বছরে কোরআন নাজিল হওয়ার আগে আমার নবীজি জীবনে একটা মিথ্যা বলে, তা বোঝা যায়? নবীজি কি একটা মিথ্যা বলেছেন? কোন নারীর দিকে, বেগানা নারীর দিকে একটা বারের জন্য ভুলেও তাকিয়েছেন? নবীর জীবনে চল্লিশ বছরে কোরআন নাজিল হওয়ার আগে কোনো ভুল ছিল, কোনো ত্রুটি ছিল, চরিত্রে গন্ডগোল ছিল, আমানত নষ্ট করেছেন? চুল পরিমাণ। এই লাকসামবাসী আমার দিকে তাকান, কোরআন নাজিল হওয়ার আগে, এই কোরআন আল্লাহর নবীর কাল মুবারকে আসার আগে নবীজি কি চুল পরিমাণ অন্যায় অপরাধ, ভুল ত্রুটি, খাতা বিচ্যুতি, নাপাকি, খারা সারাবি, জাহিলিয়াতের কুকর্ম অকর্ম আমার নবীকে কি স্পর্শ করেছে? না না, একসাথে বলেন, সাক্ষ্য দেন, বলেন করেছে? কোন প্রমাণ আছে? কিয়ামত পর্যন্ত প্রমাণ চাইলে কেউ প্রমাণ দিতে পারবে না। তার মানে কোরআন নাজিল হওয়ার আগেও নবী পবিত্র। এই কথা কন না কেন? কোরআন নাজিল হওয়ার আগেও নবী আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, আল্লাহ কর্তৃক নিয়ম। অতএব কোরআনের ওই আয়াতের অপব্যাখ্যা কইরা রসুলের হেদায়েতটাকে, নবীর মর্যাদাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যারা এই কথা বলতেছেন তিনারা যদি এর উপরে কায়েম থাকেন তাহলে আমি মনে করবো সে নাফরমান। এই কথা কন না কেন? তিনি দায়েম এবং কায়েম থাকে, ইস্তেকামত থাকে। না আমি ঠিক বলেছি, এই অর্থই ঠিক, তাহলে আল্লাহর কসম করে বলি কোরআনের চল্লিশটা আয়াত মিথ্যা হবে, তার ভিতরে একটা আয়াত ওয়ুযাক্কিকুম, আপনাকে পবিত্র বানানোর জন্য পাঠিয়েছি, ওয়ুআল্লিমুকুমুল কিতাব, উম্মতকে আপনি কিতাব শিক্ষা দিবেন, ওয়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন, ওয়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, উম্মত যাহা জানতো না আপনি তাহা উম্মতকে শিখাবেন। কোরআন বলেছে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, নবীর ইত্তেবা হলে আল্লাহর ইত্তেবা হয়ে যায়। নবীর ইত্তেবা হলে যদি আল্লাহর ইত্তেবা হয়ে যায় তাহলে চল্লিশ বছর আগে ইত্তেবা করা যাবে না। এই ব্যাপারে এই আয়াতের কোনো নির্দেশনা নাই। আল্লাহ চল্লিশ বছর আগেরটাও করতে বলেছেন, চল্লিশ বছরের পরেরটাও করতে বলেছেন। আল্লাহ নিজে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি ভালোবাসতে চাও ও নবী উম্মতকে জানায় দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীর ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, চল্লিশ বছর আগের অনুসরণ করবে, চল্লিশ বছর পরেরটাও করবে। ও নবী আপনার পুরা জিন্দেগিকে যে অনুসরণ করবে সেই হকের উপরে থাকবে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, শুধু ভালোবাসবোই না, তার জীবনের গুনাহকে মাফ করে দিব। একসাথে বলা যাবে আল্লাহ। আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার ইত্তেবা করো, আমার রাসূলের ইত্তেবা করো। আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিউন শব্দ রাসূলের বেলায় তেমন। আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিউন শব্দ রসুলের বেলায় তেমন। আল্লাহকে যেইভাবে মানতে হবে রসুলের আইনকে সেভাবে মানতে হবে, আল্লাহর কোরআনকে যেইভাবে মানতে হবে নবীর সুন্নাহকে সেইভাবে মানতে হবে, আল্লাহর কোরআনকে যেইভাবে মানতে হবে নবীর জিন্দেগিকে সেইভাবে মানতে হবে। চল্লিশ বছর আগেও মানতে হবে, চল্লিশ বছর পরেও মানতে হবে। কেউ যদি বলে চল্লিশ বছর আগে ওবা জাদাকা দল্লাং ফাহাদা, এই আয়াতের তাফসীর দিয়ে বলে নবী গুমরাহির মধ্যে ছিল, হেদায়েতের উপরে ছিল না, সে বাতিল, মিথ্যাবাদী, মিথ্যাবাদী, ইহুদির দালাল ছাড়া আর অন্য কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলি ইমান বিধ্বংসী ফিতনাকারী কথা। এগুলির উপরে যদি সে ইস্তেকামাত থাকে তাহলে তাকে তওবা করতে হবে, তাকে ইস্তিগফার করতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তার ভুল স্বীকার করতে হবে। প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত সে কামিল হতে পারবে না, মুসলমান হতে পারবে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুলের মহান চরিত্র নিয়ে যারা বাজে কথা বলবে, নাস্তিকরা বলল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে গণ্ডগোল ছিল, তিনি অধিক বিয়ে করেছিলেন, নবীজির অধিক বিয়ে ছিল কাম পিপাসা নিবারণ করার জন্য। রসুলের বিবাহ কি কাম পিপাসা নিবারণ হলো? এত বড় রসুলের মহান চরিত্রে যে আঘাত দিতে পারে সে আর মুসলমান নাই। আমরা বুঝতে পারি তার জন্মের ভিতরে ভেজাল আছে। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ রসুলের জীবনকে কেউ যদি অস্বীকার করে সে মুসলমানই থাকে, সে মুসলমানই না। রসুল করিমের চল্লিশ বছরের জিন্দিগিকে কেউ যদি অস্বীকার করে, আর কেউ যদি মনে করে ওই চল্লিশ বছরের নবী হেদায়েতের উপরে ছিলেন না, নবী হেদায়েত সম্পর্কে জানতেন না, তাহলে তার জিন্দিগি মিথ্যা হবে, তার কোরআন হাদিস শিক্ষা মিথ্যা হবে, তার ঈমান আমল নষ্ট হবে, তার আখিরাত বরবাদ হবে। তওবা না করা পর্যন্ত সে এর উপর ইস্তেকামাত থাকলে সে বেঈমান হয়ে কবরে যেত।
ফাজলিমের একটা সীমা থাকা উচিত। আল্লাহর কোরআনের চল্লিশটা আয়াত মিথ্যায় আমাদেরকে সাহানো দলিল আছে, আপনাদেরকে বুঝে সারা জীবন এটা হইতেছে। আপনাদের কথা কি বোঝা যায়? আপনাদের কথা বুঝতে পারতেছেন? এই জন্য কাজী নজরুল কাল আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই কোরআনের সর্বশ্রেষ্ঠ সম্মানের একসাথে বলেন তো আল্লাহু ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখান থেকে আপনাকে পাঠিয়েছি শুধু এই জন্য, শুধু এই জন্যে পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন, আপনি সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। প্রশ্ন করি জবাব দিন, চল্লিশ বছর আগে কোরআন নাজিলের আগে নবী রহমত ছিলেন না, চল্লিশ বছরের পরে রহমত নাকি বলে? কি মনে হয় আপনার? কোরআন নাজিলের চল্লিশ বছর শুধু আগে না, সৃষ্টির প্রথম থেকেই সৃষ্টির জন্য নবী রহমত। কি কথা বলেন ঠিক কিনা? সৃষ্টির প্রারম্ভ থেকে সমগ্র সৃষ্টির জন্য নবী রহমত, নবী রহমাতুল্লিল আলামিন। ওরে রহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি সারা বাঁচে না জীবন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি আমার জীবনের জীবন।
হযরত আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন কালকে রাত্রিবেলা চোর আবার আসবে। আমার অন্তরে একেবারে পরিপূর্ণ ইয়াকিন এসে গেল, নবী মিথ্যা বলতে পারে না, নবী কখনো মিথ্যা বলেন নাই, নবীর কথাটাই সত্য। কালকে চোর আবার আসবে বাইতুল মালে চুরি করার জন্য। আমি চোরটাকে মজবুত করে ধরার জন্যে বাইতুল মালে এক কোনায় লুকায় রইলাম, কারণ আল্লাহর হাবিব বলেছে চোর আসবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এবং পিওর, কালকে রাত আবার চোর আসবে। এটা রসুলের এলেম। এই জন্য সাহাবিদেরকে আল্লাহর নবী কোনো বিষয়ে যদি প্রশ্ন করতেন, এটা এতই মশহুর এবং মুতাওয়াতির পর্যায়ের সনদ, আমি এর সনদ বলে বলে শেষ করতে পারবো না। সোয়া লক্ষ সাহাবি, একজন দুইজন না, সোয়া লক্ষ সাহাবীর আকীদা বিশ্বাস ছিল নবীজি কোনো বিষয়ে আসমানে, জমিনে, আখেরাতে, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে, অতীতে, বর্তমানে, রুহে, রেহেমে, জেসেমে, জড়জগতে, নূরের জগতে, সৃষ্টির প্রথমে, আদিতে, অন্ততে, শুরুতে, শেষে, মাঝে, কোনো বিষয়ে আল্লাহর নবী হাজেরে গায়েবে, হাজেরে গায়েবে, কোনো বিষয়ে আল্লাহর নবী যদি সাহাবীদেরকে প্রশ্ন করতেন, সাহাবীরা চমৎকার এক ভদ্রোচিত জবাব দিতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। এটা এত পরিমাণে মুতাওয়াতির পর্যায়ের হাদিস মশহুর, এত সনদে আসছে যে সনদ গুনে গুনে শেষ করা আমার পক্ষে সম্ভব না। সোয়া লক্ষ সাহাবীর আকীদা ছিল, বিশ্বাস ছিল, একটা কথা তারা বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, আল্লাহর নবী ভালো জানে। আল্লাহর পরেই যিনি জানতেন তিনি নবী, আল্লাহর পরেই যিনি জানেন তিনি নবী। আর আমরা যদি বলি নবী জানেন, আল্লাহ জানেন, নবী জানেন, কিছু ভাইরা আমাদেরকে শিরিকের ব্যাখ্যা দিবে, বেদাতের তবকা দিবে, মাজার পূজারীর খেতাব দিবে, বেদাতির তবকা দিয়ে আমাদেরকে হ্যাঁ চেষ্টা করবে। তুমি আমারে বেদাতি বানাইতে পারো, সাহাবীদেরকে বেদাতি বানাইতে পারবা না। আমারে মাজার পূজারি বলতে পারো, সাহাবীদেরকে পড়তে পারবা না। আমারে তুমি ওই ভণ্ড বলে গালি দিতে পারো, কিন্তু সাহাবীরা পারবা না। সোয়া লক্ষ সাহাবী যেইভাবে বিশ্বাস করতেন হাজেরে গায়েবে আল্লাহ ও রসুলহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। আমরাও সুন্নিরা মানি আল্লাহ জানে, নবী জানে। কি কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ জানে, নবী জানে, আল্লাহু রসুলহু আলাম। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। এটা আমাদের আকীদা না, সোয়া লক্ষ সাহাবীর আকীদা ছিল। হযরতে আবু হুরায়রা বললেন, চোর আসবে রাত্রিবেলা, আমি বাইতুল মালের মধ্যে পালায় রইলাম, আজকে চোর তোরে ছাড়া যাবে না। আমি পালাই রইছি, ঠিক এমন সময় দেখলাম ওই চোরটা আবার ধীরে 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 এসে বাইতুল মালের গমের মধ্যে হাত দিয়েছে গম চুরি করার জন্য। পিছন দিক থেকে জাপটে ধরে শক্ত করে ধরে বললাম, চোর আজকে আবার আসছিস, তোকে আজকে ছেড়ে দেব না, ধরে নিয়ে যাব, নবীর দরবারে তোকে নিয়ে যাব। কালকে একবার আমার বাহানা দিয়েছিস, আজকে তোরে ছাড়া যাবে না রে চোর, তুই আজকে আবার আস। চোর এবার কেঁদে দিয়ে বলল, আবু হুরায়রা রে, আমারে মাফ করে দাও, আমার বাচ্চারা না খেয়ে রইছে, বাচ্চারা ক্ষুধার কারণে কান্না করতেছে, এই জন্য আমার বড় দয়া হচ্ছে রে আবু হুরায়রা, আমার সন্তানরা না খাওয়া, আমারে কষ্ট দিও না, আমার বাচ্চারা ক্ষুধার্ত, আজকে তুমি আমার ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না। আবু হুরায়রা বললেন, ওই রাত্রিবেলাও আমার বড় মায়া লেগে গেল। যারা তাদের মায়া, আল্লাহকে যারা সেজদা বেশি দেয় তাদের দয়া বেশি, দুরুদ যারা বেশি পড়ে তাদের অন্তর রহম বেশি, তাদের দিল সব, চেহারা খুব মোলায়েম, চেহারার ভিতরে নূর চমকায়। দুরুদ বেশি না পড়লে চেহারায় নূর আসবে না, কখনোই না। এশকে রসুল কলিজায় না থাকলে চেহারায় নূর আসবেই না, কখনোই চেহারা নূর আসবে না, অবশ্যই। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে শুনে রাখবেন। হযরত আবু হুরায়রার মনে বিরাট বড় মায়া লাগলো, চোর ছেড়ে দিয়েছে। আবার ফজর আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান পড়ার পরে সমস্ত সাহাবীরা মসজিদে নববীতে আল্লাহর হাবিব শুনে নামাজের জন্য চলে গেলেন। আবু হুরায়রা বলেন, আবু নামাজের কাতারে নামাজ শেষ করার পরে আল্লাহর নবীর আদত ছিল প্রত্যেক ফজরের নামাজের পরে জি ঘুরে বসে সাহাবীদেরকে তালিম তরবিয়ত দিতেন। আল্লাহর নবী ঘুরে বসে জিজ্ঞাসা করলেন মুস্কি হাসি দিয়া, আবু হুরায়রা, রাতের চোর বাইতুল মালে আজকে কি বলছে? আবু হুরায়রা মুস্কি হাসি দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে সন্তান মেয়েরা ক্ষুধার্তর অভিযোগ দিয়েছে, কান্নাকাটি করছে, আমি আবু হুরায়রার মনে বড় মায়া লাগছে, হুজুর আজকেও চোর আমি ছেড়ে দিয়েছি, চোর আজকেও ছেড়ে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, তুমি চোর ছেড়ে দিয়েছো, সে বড় মিথ্যাবাদী ধোঁকাবাজ, সে কালকে রাত্রিবেলা আবার আসবে। আল্লাহু আকবার।
না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর দরবারে খবর আছে না নাই? এজন্যই ওনার নাম নবী। নবী শব্দের অর্থ হলো যিনি অদৃশ্যের সংবাদ দিয়ে দেন তাকে নবী বলা হয়। যিনি গায়েবের সংবাদ দেন, অদৃশ্যের খবর দেন, তিনি নবী, তিনি নবী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী যখন বলছে রাতের চোর আবার আসবে, আমার দৃঢ় বিশ্বাস চোর আবার আসবে। তৃতীয় রাত্রিবেলা চোর ধরার জন্য আমি বাইতুল মালের এক কোণায় বসে রইলাম, দেখি আজকে চোর কেমনে আসে, আজকে আর ওরে সহজে সারা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিয়ত করে বসে আছেন। গভীর রাত্রিবেলা দেখে ধীরে ধীরে সেই চোর আবার আসছে, গমের ভিতরে হাত ঢুকাই দিছে গম নেওয়ার জন্যে। হযরত আবু হুরায়রা পিছন দিক থেকে জাপটে ধরলেন, চোর রে, আজকে আর তোরে ছাড়া যাবে না, আজকে তিন রাত তুই আমার সঙ্গে বাহানা করতেছিস, আজকে তোকে রসুলের দরবারে ধরে নিয়ে যাব। চোর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা, তুমি যদি আমার ছেড়ে দাও তাহলে তোমাকে আমি একটা দোয়া শিক্ষা দিয়ে যাব, এমন একটা কালাম তোমারে শিখাবো। ও আবু হুরায়রা, কোরআন শরীফ থেকে এমন একটা আমল তোমারে শিখাবো, যে আমলটা করলে সারা রাত্র তোমার ঘরের মধ্যে ফেরেশতা পাহারা দিবে, শয়তান তোমার ঘরের মধ্যে ঢুকতে পারবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আবু হুরায়রা বলে, সত্যি কি শিখাবা? বলে হ্যাঁ, সত্যি তোমারে শিখাবো, আমার ছেড়ে দাও তাহলে আমলটা শিখাই দিয়ে যাব। হযরত আবু হুরায়রা বলেন, আচ্ছা ঠিক আছে দিলাম, তো আমলটা তুমি আমার শিখাও। বলে আবু হুরায়রা রে, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম। এই আয়াতুল কুরসি তুমি যদি রাত্রিবেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে তোমার রাতের ঘরে যদি তুমি তেলাওয়াত করে ঘুমাও, তাহলে তোমার দরজার পাশে অথবা তোমার ঘরের ভিতরে তোমার বিছানার পাশে আল্লাহর একজন রহমতের ফেরেশতা দাঁড়ায় থাকবে। সারা রাত্র ভরও শয়তান তোমার ঘরে আসতে পারবে না, ঢুকতে পারবে না। কোরআন শরীফের আয়াত আয়াতুল কুরসি যদি আপনি তেলাওয়াত করে ঘুমান, মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ দরকার। আজকে মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ বাদ দিয়া ফেসবুকের আওয়াজ চলে গেছে, ইউটিউবের আওয়াজ চলে গেছে, স্টার জলসা ঢুকে গেছে, জি বাংলা ঢুকে গেছে, নাটক সিনেমা ঢুকে গেছে, গান বাজনা ঢুকে গেছে। যেমন মহিলারা তেমন বেটারা, দুই গ্রুপে পাল্লা পাল্লে দেওয়া শুরু হয়ে গেছে।
এইভাবে যদি কোরআনের আওয়াজ, নবীর দুরুদ সালাম, দোয়া দুরুদ, মিলাদ মাহফিল যদি ঘরে ঘরে থেকে বন্ধ হয়ে যায়, আমি সময় দিলাম মাত্র দশ বছর, মাহফিল বন্ধ করে দেন, পীর মাশায়েখদের দরবারে আসা যাওয়া বন্ধ করে দেন, ঘরে ঘরে দোয়া মিলাদ কোরআন খতম বন্ধ করে দেন, ওয়াজ মাহফিল বন্ধ করে দেন, মাত্র পাঁচ বছরে দেখবেন লাকসাম ওই ফুল মার্কেটের সামনে দিয়া, চেয়ারম্যান সাহেবের হোটেলের সামনে দিয়া, হোটেলের ভিতরে দিয়া জিন্সের প্যান্ট পরিয়া, হাফ প্যান্ট পরে আমার দেশের মেয়েরা ওনার হোটেলে খাবার খাইতে যাবে, নাস্তা করতে যাবে, এ দেশের মুসলমান কিছুই বলতে পারবে না। কথা কন না কেন? এখনই হয়ে গেছে। আর আমরা খালি ফতোয়ার পিছনে গিরি, কার এখানে গুতানো দেখালি গুতা, এখনই চালু হয়ে গেছে। ঢাকা শহরে চলে যান, কক্সবাজারে যান, দামি দামি শহরগুলিতে, বিনোদন কেন্দ্রগুলিতে, দামি দামি রেস্টুরেন্টের ভিতরে যায় দেখেন মগামগি, টুনাটুনি, লাটালাটি, ছোটাছুটি, ইজলে ফিজলে, কোনটা বেড়া কোনটা বেটি চিনা যায় না। কি কথা কন না কেন? চলতেছে, চিনার উপায় নাই। আমার দেশের নারী সমাজ জিন্সের প্যান্ট পরে শার্ট গাই, বেড়া মানুষের শার্টও লয়ে গেছে, জিন্সের প্যান্টও লয়ে গেছে, কয়েকদিন পর লুঙ্গিও লয়ে যাবে, লুঙ্গিও লয়ে হয়ে গেছে। এই জন্য আমাদের ঘরে ঘরে কোরআন খতম, দোয়া দুরুদ, মিলাদ মাহফিল এগুলির দরকার। কথা কন না ঠিক কিনা? ঘরে ঘরে প্রয়োজন। এগুলি ফতোয়া দিয়ে যারা বন্ধ করে তারা সর্বনাশ করে দিয়ে দিবে। এ মুসলমান আমার, সময় লম্বা করবো না, কথা বেশি বাড়াবো না, খুব মনোযোগ দেন, দশটা মিনিট সময় আমাকে দিয়ে যান, কথাটা শেষ করে দিয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি চোরকে ছেড়ে দিলাম, ওই ফজিলত জানার পরে আমি চোর ছেড়ে দিলাম। মসজিদে নববীতে আজান পড়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর পিছনে ইক্তেদা করার জন্য রওনা হয়ে গেল। আমিও নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ে নবীজি ঘুরে বসে আমার দিকে তাকায় মুস্কি হাসি দিয়ে বলল, আবু হুরায়রা, আজকে চোর কি বলেছে? এ আবু হুরায়রা, আজকে চোর কি বলছে? আবু হুরায়রা বললেন, হুজুর আজকেও চোর ধরছিলাম, কিন্তু আজকে আমার এমন একটা কালাম শিখাই দিয়ে গেছে, এর ফজিলত বলে দিয়ে গেছে, যার কারণে আমি চোর ছেড়ে দিয়েছি। বলে কি শিখাইছে? বলে ইয়া নবী আল্লাহ, সে আমারে বলে দিয়ে গেছে, প্রত্যেক রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে এশার নামাজের পরে নিজের বেডরুমে ঘরের মধ্যে কেউ যদি আয়াতুল কুরসি পবিত্রতার সাথে তেলাওয়াত করে, বিশুদ্ধতার সাথে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই ঘরের মধ্যে আমার আল্লাহ আল্লাহর আসমান থেকে একজন রহমতের ফেরেশতা পাঠায় দিবে। ওই রহমতের ফেরেশতা ওই সারা রাত্র ঘরের মধ্যে পাহারা দিতে থাকবে। ওই ঘরের ভিতরে শয়তান আর আসতে পারবে না, দুষ্ট জিন ঢুকতে পারবে না। একবার জোরে বলা যাবে একবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, চোরে ঠিকই কইছে। আল্লাহ সরে ঠিকই, সরে তো ঠিকই বলছে, কিন্তু সে মিথ্যাবাদী। তুমি জানো আজকে তিন রাত তোমার সাথে কে বাহানা করছে? আবু হুরায়রা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে। মারহাবা কইলেন না? আল্লাহ জানে, কথা কন না কেন? আল্লাহ জানে নবী জানে। আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে। বলে আবু হুরায়রা রে, আজকে তিন রাত তোমার সাথে বাহানা দিছে, তার নাম মিস্টার আজাজি, আজকে তিন রাত তোমার সঙ্গে বাহানা করছে। আবু হুরায়রা সে বড় ধোঁকাবাজ, কিন্তু কোরআনের আয়াত আয়াতুল কুরসির ফজিলত সে সত্য বলে গেছে। আমি নবী নিজেও বললাম, এই আয়াতুল কুরসি রাত্রিবেলা এশার নামাজের পরে কেউ যদি তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা তার এই ঘরটাকে সারা রাত্র পাহারা দিবে, দুষ্ট জিন শয়তান ওই ঘরের মধ্যে ঢুকতে পারবে না। তাহলে মুসলমানের ঘরে কোরআনের আওয়াজ দরকার আছে না না? এ হাত তুলে বলেন, আছে না নাই? বেশি বেশি করবেন, মেয়েদেরকে কোরআন পড়াবেন, ছেলেদেরকে কোরআন শিখাবেন, হাতে ধইরে ঘাড়ে ধইরে বসেই হলো কোরআন কাজ। আমাদের ফতুয়া মাইরি আজকে মানে বারোটা বা খালি ফতুয়া মেরে দেও, এক একজন এসে এক এক রুল এক এক সিস্টেমে খালি নিজের ক্রেডিট। এগুলি আমার দিকে তাকান, ওয়াজ আমার শেষ, কথা আর বাড়াবো। মুসিবত আমাদের দেশে চেপে আস যত দিন যাচ্ছে। শোনেন, নারী সমাজ যদি বেপর্দা হয়ে যায়, এর চাইতে মহামারী থাকার না কেন না বুঝেন? নারী জাত বেপর্দা, নারী জাতি শরম না থাকে, তাহলে বুঝতে হবে আমরা ধ্বংসের দ্বার প্রান্ত। কিয়ামতের একবারে ভয়াবহ আলামত, আলামতে কুবরা। দিন জাত পশ্চিমা পশ্চিমা আমাদের নারীরাও ফার্স্ট আগে। এখন আমাদের করণ আমাদের করণীয় আমাদের সন্তান কোরআন শিক্ষা, প্রিয় নবীর সুন্নাহ শিক্ষা, আমাদের বাচ্চাদেরকে বসায় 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 কোরআন সুন্নাহ নিয়ম, বুঝতে পারছি? এগুলি আমাদেরকে এগুলো যদি আমরা আশা আমরা সবাই কবর আমাদের সন্তান, আমরা আমাদের সন্তান ভাবে চালি, পরিবার কিভাবে চালি। এই যে চেয়ারম্যান সাহেব ওনার ইউনিয়ন সম্পর্কে আসি, গ্রামের মাতুব্বর তিনি গ্রাম পরিবারের যিনি প্রধান আছেন, পরিবার রাষ্ট্রের প্রধান আছেন তিনি রাষ্ট্র, জেলার যিনি ডিসি আছেন তিনি জেলা সম্পর্কিত হবে, এই থানার যিনি এমপি আছেন তিনি থানা, প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ তার অধীনস্থ ব্যক্তি প্রতিষ্ঠান এই সব যিনি হাজার কোটি টাকার মালিক তাকে সম্পদ জিজ্ঞাসিত, যিনি ভিখারি কিছুই নাই তার কিচ্ছু নাই এর উপর তিনি জিজ্ঞাসিত হবে। যিনি আলেম আছেন, প্রিন্সিপাল আছেন, আমি বক্তা, আমার জীবনের বক্তব্য কথা সম্পর্কে আমি প্রত্যেকটা বান্দা তার জিজ্ঞাসিত হবে আল্লাহর আদালত। জিজ্ঞাসা থেকে, প্রশ্ন থেকে বাঁচার নাকি অবশ্যই আমার তার কোরআন সুন্নাহ ধাবিত করতে হবে, কোরআন তাদের হৃদয়ে গেঁথে দিতে হবে, বুঝাইতে হবে, পড়াইতে হবে। আমাদের নারীদেরকে পর্দার ভিতরে খাস পর্দা শিখাইতে। শোনেন, খালি বুরকা মুড়ি দিয়ে দিয়ে রাস্তায় দিতে হয়। আজকে আসার সময় ব্রিজের পাশে দিয়ে এক বুরকাওয়ালা বেটি আর এক বেটার লগে বইসে দস্তা কি বলবো, আমি দেখি হাস, আর শয়তান বুরকার বুরকার ইজ্জত, হাত মোজা পা মোজা সিনার কোনো কায়দা নেই, মাপ থেকে পা পর্যন্ত ঢাকতেছে। বোটানিক্যাল গার্ডেনে যায় চুপচাপ বৈশা প্রেম ছিস বুরকার জন্য খাস পর্দা শিখাইতে। খাস পর্দা বুঝেন, মেয়েদেরকে পর্দা শিখাইতে হবে যে পুরুষ থেকে কিভাবে নিজেকে নিরাপত্তা দিতে হয়, এটা শিখাইতে হবে। এটা আপনার স্ত্রীর দায়িত্ব, আপনার মায়ের দায়িত্ব, আপনার বোনের দায়িত্ব, তার পরবর্তী জেনারেশনকে শিখাই দেয়। আপনি যেমন বাচ্চাকে রাস্তা পার হবেন কেমনে শিক্ষা দেন, স্কুলে কেমনে যাবেন শিক্ষা দেন, বড়দের সাথে কিভাবে সালাম দিতে হবে কথা বলতে হবে শিক্ষা দেন, কিভাবে লিখতে হবে শিক্ষা দেন, কিভাবে কথা বলতে হবে শিক্ষা দেন। ও আপনার মেয়েটাকে ওইভাবে পর্দা শিক্ষা দিতে, আপনার ছেলেটাকে ব্যবহার, তাকে ন্যায় নীতি শিক্ষা দিতে হবে। হালাল হারাম ছোটকাল, এটা হারাম, এটা হালাল, এটা বৈধ, এটা অবৈধ, এটা করা যাবে, এটা করা যাবে। আল্লাহ আমাদের সকল আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম।